কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী অনিকেত খুব বিপদে পড়েছে। বৃন্দাকে বিয়ে করতে হবে অনিকেতকে, কিন্তু কি করে এই বিয়েটা বন্ধ করবে? অনুষ্ঠান হচ্ছে মেহেন্দির, নাচ করতে গিয়ে ইচ্ছে করে বৃন্দার মেহেন্দিটা ঘেঁটে দিয়েছে, যেখানে এ লেখা ছিল। তারপরে একটা চিঠি পাঠিয়েছিল দড়ি দিয়ে অনিকেতের কাছে। অনিকেত শ্যামলীর চিঠিটা পড়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কিন্তু ধরা পড়ে গেছিলো বৃন্দা আর চন্দ্রাশিসের কাছে। দধিমঙ্গল অনুষ্ঠান হবে, তাই শ্যামলী সেই অনুষ্ঠানের পরিচালনার দায়িত্বে আছে। অনিকেত খেয়েছে, শ্যামলী দিয়েছে খাইয়ে। তারপর বলছে কি বাজে খেতে। তখন বৃন্দা বলছে এত খারাপ মেখেছে। বৃন্দা চামচে করে খাইয়ে দিয়েছে শ্যামলীকে। সবাই বলছে এই কি, এই চিড়ে দইটা তো বড় বউ খায়, তুমি কেন তোমার বৌদিকে খাওয়ালে? ভগবানের লীলা, অনিকেত একটু চালাকি করলো। ওদিকে বাচ্চারা খেলতে গিয়ে এক গাদা পাউডার ছড়িয়ে দিয়েছে ঘরের মধ্যে। চন্দ্রাশিস চিৎকার করছে, মামা ছুটে গেছে, মামাকে চড় মেরেছে, বলছে তুমি বুঝতে পারছো না এগুলো কি? শ্যামলী আড়াল থেকে দেখছে, ভাবছে পাউডার তো মামাকে কেন মারলো, কি এটা, এটা কি সাধারণ পাউডার? দেখতে থাকবো কি হয়।